আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমার রান্না হবে ইলিশ মাছ। ইলিশ মাছ এমন একটি মাছ যেভাবে ইচ্ছে খেতে পারেন, তবে এইরকম করে খেয়ে দেখুন। কিভাবে রান্না হবে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি লাউ আগে থেকেই মাঝে চিড়ে রেখেছি। এমন লাউ নিতে হবে খুব কচিও না, আবার খুব পরিপক্কও না। সেরকম লাউ দিয়ে যে কোনো মাছ রান্না করা হোক না কেন মজা হবে। এখানে আমি লাউ টুকরো করে রেখেছি। আরেকটি জিনিস খেয়াল করতে হবে, লাউয়ের খোসা খুব পাতলা করে ফেলতে হবে সবুজ অংশ রেখে। সেই লাউ খেতে খুব সুস্বাদু হয়, আমি তাই করেছি। আরেকটি কথা, লাউ আগে ধুয়ে কেটে নিতে হবে, তাই সবসময় চেষ্টা করবেন লাউ আগে ধুয়ে কাটার। আমি পুরো ইলিশ দিয়ে রান্না করছি না, 7-8 টুকরোর মতো নিয়েছি, সাথে মাথাও নিলাম। মাছে আমি 1 চা চামচ লবণ মেখে রেখেছি আগে থেকেই। এবার রান্না শুরু করি। দিলাম পেঁয়াজ কুচি আধা কাপ, দিলাম তেল 2 টেবিল চামচ। ইলিশ মাছ রান্নাতে খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। প্রায় 2 মিনিটের মতো পেঁয়াজ ভেজে নিলাম। এর মধ্যে পেঁয়াজও নরম হয়েছে। দিলাম পানি, দেব মশলা। আরেকটি কথা, লাউ ইলিশ রান্নাতে যত কম মশলা তত বেশি মজা হবে খেতে। কেন জানতে পারবেন। ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর আদা রসুন বাটা, সব মশলাই 1 চা চামচ করে দিয়েছি। শুধু আদা রসুন বাটা দিয়েছি 1.5 চা চামচ। ইলিশ আর লাউ রান্নাতে কম মশলা ব্যবহার করলে লাউয়ের ঘ্রাণও পাওয়া যাবে, আবার ইলিশের ঘ্রাণও ঠিকঠাক থাকবে। সব মশলা মিশে গিয়েছে, তবে ঘ্রাণ যেন বের হচ্ছে না। কি কারণ হতে পারে? বন্ধুরা, লবণ দেওয়া হয়নি। দিচ্ছি লবণ 1 চা চামচের কম, কারণ মাছে লবণ মাখা আছে। মশলা কষানো হয়েছে। দিয়ে দিচ্ছি লাউয়ের টুকরোগুলো। লাউ ধুয়ে কাটতে যাবেন না, কাটার আগে লাউ ধুতে হবে। 2 মিনিটের জন্য রেখেছিলাম। আমি কিন্তু পানি ব্যবহার করিনি লাউয়ে, লাউ থেকেই পানি বের হচ্ছে। প্রায় 4 মিনিট পর ফিরলাম। দেখুন বন্ধুরা, কতটা কমে গিয়েছে লাউ। লাউ দেখে মনে হচ্ছে সেদ্ধও হবে তাড়াতাড়ি। এবার ফিরলাম প্রায় 5-7 মিনিট পর। এখনও পানি ব্যবহার করিনি, লাউয়ের পানিতেই লাউ সেদ্ধ হয়েছে। এবার দিলাম পানি, তবে খুব বেশি পানি দিতে হবে না, কারণ ইলিশ মাছ রান্না হবে, তার জন্য পানি দিতে হচ্ছে। 1 কাপের মতো পানি দিলাম। লাউ আর পানি ভালোভাবেই ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ইলিশের টুকরোগুলো, ঢেকে দিচ্ছি। এবার 7-8 মিনিট পর ফিরলাম। নেড়ে দিলে ভেঙে যাবে মাছগুলো, তাই কি করব দেখুন। এভাবে ভিতরে হালকা হাতে নাড়তে হবে। ইলিশ রান্নার ঘ্রাণ এত সুন্দর বের হচ্ছে, মন পাগল করে দিচ্ছে কখন খাবো। দিচ্ছি 4-5টি কাঁচা পাকা মরিচ। আরও মজার হওয়ার জন্য দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তবে আপনাদের ইচ্ছে না হলে বাদ দিবেন। আমি অল্প করে দিচ্ছি, আমার কাছে খুব ভালো লাগে তাই। ইলিশ রান্নাতে মশলা কম ব্যবহার করলে ঘ্রাণ টেস্ট দুটোই পাওয়া যাবে সঠিকভাবে।
চুলার আঁচ বাড়িয়ে 2-3 মিনিট রান্না করেছি। আমাদের লাউ ইলিশ তৈরি। এবার গরম ভাতে গরম গরম লেবু আর কাঁচামরিচ দিয়ে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। তো এভাবে রান্না করে খেয়ে দেখুন আর আমাকে জানাতে ভুলে যাবেন না যেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।